আমার একটা কথা কোনোভাবে মাথায় আসে না, পোলাপান দুই তিন মাস ডিজাইনের বেসিকটা শিখে কিভাবে তখন থেকে ডিজাইনিং করে টাকা কামানোর কথা চিন্তা করে, সত্যি সেটা শুনলে আমি খুবই হতাশ হই। আমার মনে হয় আপনি একজন ভালো মানের ডিজাইনার না হওয়া পর্যন্ত ডিজাইনিং করে টাকা কামাতে পারবেন না। আপনি যদি আপনি যদি বেসিক লেভেলের ডিজাইনগুলো পারেন, তাহলে আপনি আপনার আপনার ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং লিঙ্কডিনে ধীরে ধীরে সেই সব সম্পর্কে পোস্ট দিবেন। তাহলে আপনারা আপনার ফ্রেন্ড সার্কেল এবং আপনার রিলেটিভরা আপনি কি কাজ করতেছেন ওই সম্পর্কে জানবে, আপনার কাজ পাওয়ার পসিবিলিটিও অনেক গুণ বেড়ে যাবে। এতে করে আপনি যে টাকা কামানোর চিন্তা করতেছেন খুব সহজে টাকা কামাতে পারবেন। আর যে কোনো একটা স্কিল শিখলে দুই তিন মাসে শুধু ওই স্কিলটার বেসিকটাই জানা যায়। আর আপনি যদি বেসিকটা জানার পরে শুধু টাকার কথা চিন্তা করেন, তাহলে আপনি আপনি ওই বেসিকটা নিয়ে পড়ে থাকবেন আর টাকার পিছনে ছুটতে থাকবেন। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, যারা টাকার পিছনে ছোটে তারা কখনোই খুব বেশি টাকা ইনকাম করতে পারে না, তারা সারাক্ষণ টাকার পিছনে ছুটতে থাকে। আর যারা নিজেদের স্কিল বিল্ড করার পিছনে মনোযোগ দেয় তারা তারা একটা সময় অনেক বেশি ইনকাম করতে পারে, টাকাই তাদের পিছনে ছুটতে থাকে। তাই তাই আমি আপনাদের বলবো, আজ থেকে টাকার চিন্তা মাথায় থেকে ঝেড়ে ফেলে দিয়ে নিজের স্কিলের দিকে দুইটা বছর ফোকাস করুন, তাহলে দেখবেন আপনি খুব বেশি টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি ওই দুই বছরে যে আপনি ইনকাম করতে পারবেন না আমি সেটা বলছি না, আপনি ওই দুই বছরও কম বেশি কিছু না কিছু ইনকাম করতে পারবেন।